হ্যালো বন্ধুরা, Priya Ipsha Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের সাথে শেয়ার করলাম মটরশুঁটি দিয়ে নিরামিষ বাঁধাকপির ঘন্ট। এভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, দারুণ খেতে লাগে। স্বাদটা কিন্তু বেশ অন্যরকম লাগে। এটা তোমরা রুটি, পরোটা, এমনকি ভাতের সাথে খেতেও দারুণ লাগে। রেসিপিটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক করে দিও। তবে দেখে নাও আমি এটা কেমনভাবে তৈরি করি। গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে একটা কড়া বসিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা ভালো মতন গরম হয়ে গেলে ফোড়নে দিলাম দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতাকে দু টুকরো করে দিয়ে দিলাম, আর দিলাম গোটা জিরে। যখন দেখবে ফোড়নের থেকে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, তখন দিয়ে দিলাম দুটো বড় সাইজের আলু। আলুগুলো দেখো ঠিক এই রকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আলুগুলো ভাজতে ভাজতে একটা পেস্ট বানিয়ে নেব। মিক্সির জারে দিয়ে দিলাম দুটো মাঝারি সাইজের টমেটো, তিনটে কাঁচা লঙ্কা আর আদা। কোনো রকম জল না দিয়ে এটার একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম। এদিকে দেখো আলুগুলো কিন্তু বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিলাম আন্দাজ করে হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, দিলাম কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা তোমরা দিতেও পারো আবার নাও দিতে পারো। দিলাম স্বাদ অনুযায়ী নুন। মশলা ধোয়া জলটা একটু দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। মশলাটা প্রায় 5 মিনিট ধরে কষিয়ে নিলাম। এবারে দিয়ে দিলাম মটরশুঁটি। শীতকাল যেহেতু মটরশুঁটি দিয়ে বাঁধাকপি খেতে কিন্তু দারুণ লাগে। মটরশুঁটিটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে নিলাম। আর দেখো মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেলটাও বেশ ছেড়ে দিয়েছে। এবারে দিয়ে দিলাম বাঁধাকপি। বাঁধাকপিটা দেখেছো একদম কুচি করে কেটে নিয়েছি। বাঁধাকপিটা দিয়ে আলুর সাথে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। সব বাঁধাকপিটা দিয়ে নাড়ানো যাচ্ছে না, তাই কিছুটা নাড়িয়ে চাড়িয়ে বাদ বাকি বাঁধাকপিটা দিয়ে দিলাম। গ্যাসটাকে লোতে রেখে চাপা দিয়ে এটা হতে দিলাম। মাঝের মধ্যে খালি চাপাটা খুলে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এর মধ্যে কিন্তু কোনো রকম আলাদা করে জল ব্যবহার করব না। গ্যাসটাকে লোতে রেখে চাপা দিয়ে যদি এটা করা হয়, দেখবে বাঁধাকপি থেকে যে জলটা বেরোবে সেই জলেই কিন্তু পুরো রান্নাটা আমার হয়ে যাবে। কিছুক্ষণ পর তোমাদের খুলে দেখাচ্ছি। দেখো আলুটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলা গুঁড়ো, 1 চামচ ঘি, আর দিয়ে দিলাম হাফ চামচের মতন চিনি। নিরামিষ যেহেতু একটু চিনি দিলে দেখবে স্বাদটা কিন্তু ব্যালেন্স হয়ে যায়। সব কিছু দিয়ে বেশ নাড়িয়ে চাড়িয়ে যে জলাভাবটা রয়েছে এখনও সেটা শুকিয়ে নিলাম। রেডি হয়ে গেছে আমার নিরামিষ বাঁধাকপি। একবার হলো এইভাবে বানিয়ে খেয়ে দেখো, স্বাদটা কিন্তু বেশ অন্যরকম লাগে। আমার এই পুরো ভিডিওটা দেখার জন্যে Priya Ipsha কিচেনের থেকে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা রইল। আমার এই মটরশুঁটি দিয়ে নিরামিষ বাঁধাকপির ঘন্টর রেসিপিটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।